নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। এর আগে আমি ডিমের কোরমা আর মাংসের কোরমার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজ আমি মাছের কোরমার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যারা ডিম বা মাংস খান না, তারা কিন্তু খুব সহজেই এই মাছের কোরমার রেসিপি বানিয়ে নিতে পারেন। আর একঘেয়ে মাছের ঝাল বা ঝোল যখন আমাদের খেতে ভালো লাগে না, তখন আমরা এই রকম মাছের কোরমার রেসিপি বানিয়ে নিতে পারি। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই মাছের কোরমার রেসিপি আমি কিভাবে বানাই, সেটাই দেখে নিন আমার এই আজকের ভিডিওটিতে। মাছের কোরমা রেসিপি বানানোর জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও এই রেসিপি বানাতে পারেন। তো মাছটাকে খুব ভালো করে ধুয়ে নুন, হলুদ আর তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল তিন টেবিল স্পুন, আর তাতে অল্প খানিকটা নুন অ্যাড করে একটু তেলটাকে নাড়িয়ে নিলাম যাতে মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায়। এরপরে আমি ম্যারিনেট করা মাছ একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি ফ্রাই করে নেব মিনিট সাত আট সময় ধরে। খুব বেশি কড়া ভাজবো না, হালকা করেই আমি মাছগুলোকে ফ্রাই করে নেব, কারণ খুব বেশি কড়া মাছ ভাজলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। তো আপনারা যেমন পছন্দ করেন আপনারা ঠিক সেই রকমভাবে মাছটাকে ভেজে নেবেন। এই মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে। তো মাছগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, আর ভাজা করা মাছগুলো একটা সাইডে সরিয়ে আমি আবারও বাকি মাছগুলো ওর মধ্যে অ্যাড করে নিচ্ছি ফ্রাই করার জন্য। ভেজে রাখা মাছগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, আর বাকি মাছগুলোকেও আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি।
এই যে দেখুন, মাছগুলো আমি এখানে তুলে নিয়েছি। এরপরে আমি কড়াইতে আবারও খানিকটা তেল অ্যাড করে দিলাম। এবারে কিন্তু আমি হোয়াইট অয়েল অ্যাড করলাম টু টেবিল স্পুন। এরপর অর্ধেক পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এইদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি কাজু, পাঁচ ছটা কাজু, আট দশটা কিশমিশ আর টক দই তিন চামচ দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর দুটো রসুন, হাফ ইঞ্চি মতন আদা আর হাফ পেঁয়াজ আমি এটারও একটা পেস্ট বানিয়ে নেব, আর তিনটে কাঁচা লঙ্কা। এই যে এদিকে দেখুন আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা এলাচ, একটা দারচিনি আর একটা জয়িত্রীর পাপড়ি। ফোড়নটা আমি পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ফ্রাই করে নেব, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা বানিয়েছি সেটাকে ওর মধ্যে অ্যাড করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম red chilli powder one teaspoon. গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন জিরা পাউডার, অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম মশলার বাটিটা ধুয়ে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি কাজুর পেস্টটা দিয়ে দিলাম, কাজু কিশমিশ আর টক দই। যে কোনো কোরমাতেই কিন্তু এই কাজুর পেস্টটা দিতেই হয়, তাহলে কোরমা খুব ভালো হয়। আর বেরেস্তাও আমি খানিকটা দিয়ে দিলাম। কিছুটা বেরেস্তা আমি রেখে দিয়েছি, পরে দেব। বাটি ধোয়া জলটাও একটু অ্যাড করে দিলাম। আবারও মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে, যতক্ষণ পর্যন্ত না মশলার গা থেকে তেল ছেড়ে আসছে। হাফ টিস্পুনের থেকেও কম একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু টক দই দিয়েছি। আপনাদের যদি অপছন্দের হয় তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার মনে হয় চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয় আর এতে কোরমার টেস্টটাও খুবই ভালো হয়। এই কোরমা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা চাইলে ফ্রায়েড রাইস কিংবা পোলাওয়ের সঙ্গেও এই রকম কোরমা খেতে পারেন, তবে আমি আজ শেয়ার করেছি গরম ভাতের সাথে। এরপর আমি ভেজে রাখা মাছ ওর মধ্যে অ্যাড করে দিলাম, আরও খানিকটা জল অ্যাড করে দিলাম। আবারও নাড়াচাড়া করে মাছটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। আরও মিনিট তিন চার এটাকে কুক হতে দিচ্ছি। এই সময় আমি বাকি পেঁয়াজ বেরেস্তাটা ওর মধ্যে অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এতে কিন্তু কোরমার টেস্টটা দুর্দান্ত হয়। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও একটু কম ঘি, যেহেতু কোরমা, কোরমাতে ঘি দিতেই হয়, তাহলে কোরমার স্বাদ আরও বেশি ভালো হয়। সেই কারণে আমি খুব অল্প খানিকটা ঘি দিলাম, আপনারা চাইলে আর একটু বেশি করেও ঘি দিতে পারেন। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় কুক হতে দিচ্ছি।
তো আমার এই আজকের মাছের কোরমার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি মাছটা একটা পাত্রের মধ্যে সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে আমার মাছের কোরমার ফাইনাল লুক। আমি গরম ভাতের সঙ্গে শেয়ার করেছি। তো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।